শেরপুরে পাহাড়ী ঢলের পানিতে তিন উপজেলায় বাঁধ ভেঙে কমপক্ষে চল্লিশ থেকে পঞ্চাশটি গ্রাম পানিবন্দী। এম. শাহজাহানের তথ্য ও ছবিতে এএনবি নিউজ মাল্টিমিডিয়া প্রতিবেদন। শেরপুর, ঝিনাইগাতী সহ নালিতাবাড়ী, শ্রীবরদী জেলাতে গত কয়েকদিন অবিরাম ভারী বর্ষণে এবং সীমান্তবর্তী ভারত থেকে নেমে আসা পাহাড়ী ঢলের পানিতে শেরপুরে ঝিনাইগাতীর মহারশি নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে।
আস্থায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক রুচিসম্মত উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ।
বৃহস্পতিবার ভোর থেকে রামেরকুড়া, খৈলকুড়া, ঝিনাইগাতী, চতল, বনগাঁও সহ কয়েক স্থানে বাঁধ ভেঙে কমপক্ষে পনেরো থেকে বিশটি গ্রাম পানিবন্দী হয়ে পড়েছে। পানি প্রবেশ করেছে উপজেলা শহরের প্রধান বাজার সহ বিভিন্ন অফিস ও উপজেলা শহরের প্রধান বাজার সহ বিভিন্ন অফিস ও বাড়িঘরে। এতে বিপাকে পড়েছে সাধারণ মানুষ। খোঁজ নিয়ে জানা গেছে, শেরপুর জেলার নালিতাবাড়ীর ভোগাই নদীর খাল ভাঙা এলাকায় ভাঙন দেখা দিয়েছে। সেখানেও পনেরো থেকে বিশটি গ্রাম পানিবন্দী। অপরদিকে শ্রীবরদী উপজেলার সোমেশ্বরী নদীতেও ব্যাপকভাবে পানি বৃদ্ধি পেয়েছে। অন্তত বিশ গ্রামের মানুষ পানিবন্দী হয়ে পড়েছে।
প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
আরও এক ধাপ এগিয়ে।
সূচনা র্যাক, বেলিরাক রুচিজার, মশলাদানি, জুনিয়র মগপট ও সিটি বিন সব কিছু গুছিয়ে রাখুন এক র্যাকে। আস্থায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক রুচিসম্মত উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন।
ঝিনাইগাতী শহর সহ বাটি এলাকার কমপক্ষে তিন উপজেলায় চল্লিশ থেকে পঞ্চাশটি গ্রামের মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। সেই সাথে পানিতে ডুবে গেছে অনেক মাছের খামার, পুকুর, বিভিন্ন সবজি ক্ষেত।
স্থানীয়রা জানিয়েছেন, মহারশি নদী ঝিনাইগাতী ব্রিজ পার থেকে প্রায় আধা কিলোমিটার এলাকা অবৈধ দখল করে বসতি স্থাপন করা নদীর নাব্যতা কমে গিয়েছে। এছাড়া নদীটি খনন না করায় নাব্যতা ফিরিয়ে না আনায় প্রতি বছর সদর বাজার সহ পৌর এলাকা ব্যাপক ক্ষতির সম্মুখীন হচ্ছে। এলাকার সচেতন মহলের দাবি, নদীর বুকে গড়ে ওঠা অবৈধ স্থাপনা উচ্ছেদ করে নদীর নাব্যতা ফিরিয়ে দেয়া সহ স্থায়ী বেড়িবাঁধ নির্মাণ করা জরুরি হয়ে পড়েছে। এদিকে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আশরাফুল আলম রাসেল, উপজেলা প্রকৌশলী শুভ বসাক, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ আব্দুল মান্নান, সদর U P chairman Mohammad Shahadat Hossain, Dhanshail U P chairman Shafiqul Islam সহ অন্যান্যরা ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেছেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ আশরাফুল আলম রাসেল জানান, মহারশি নদীতে বেড়িবাঁধ নির্মাণের প্রস্তাবনা পাঠানো হয়েছে আরও আগে। এছাড়া প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় উপজেলা প্রশাসনের কাছে সব ধরনের প্রস্তুতি রয়েছে। স্ব স্ব ইউনিয়ন চেয়ারম্যানের মাধ্যমে পানিবন্দী মানুষের মাঝে শুকনো খাবার দেয়া ব্যবস্থা করা হবে। পরবর্তীতে বাড়িঘর ক্ষতিগ্রস্তদের মাঝে আর্থিক অনুদান ঢেউটিন প্রদান করা হবে বলেও তিনি জানিয়েছেন। এএনবি নিউজ পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান।